হাই এভরিওয়ান, সকল আপু অ্যান্ড ভাইয়ারা সবাই কোথায় আছেন? সবাই একটু আমার ভিডিওসটাতে জয়েন করেন তো। আর আমি চার চারটা প্রোডাক্ট হাতে নিয়ে কেন বসে আছি আর আমি এত সুন্দর কিভাবে সবসময় স্লিম অ্যান্ড ফিট থাকি সেটার রহস্যটাই আজকে বলবো। আর আমার হেলদি থাকার জন্য এই চারটা প্রোডাক্টই কিন্তু যথেষ্ট। তো আমি কিভাবে চারটা প্রোডাক্ট প্রতিদিন খাই সেটাই বলবো। প্রথমেই আসেন সিড মিক্স, যেটার মধ্যে সব ধরনের সিডস একসাথে হচ্ছে মিক্স করা আছে। এটা আমি প্রতিদিন সকালে খালি পেটে ঘুম থেকে উঠে এক গ্লাস পানিতে মিশিয়ে নিই। দেন আধা ঘন্টা পরে মানে তিরিশ মিনিট পরে দেখবেন একদম ফুলে উঠেছে। আর সাথে একটু মজা লাগার জন্য এক্সট্রা করে পিঙ্ক সল্ট অ্যাড করে নিই, তাহলেই হচ্ছে ড্রিঙ্কসটা কিন্তু একদমই রেডি, যেটা আপনাকে এনার্জেটিক রাখতে অনেক বেশি হেল্প করে।
আমার
যাদের কনস্টিপেশনের প্রবলেম আছে সেটাও কিন্তু একদম দূর হয়ে যাবে। আর and then after breakfast, breakfast খাওয়ার পরে আমি কিন্তু বিটরুট জুসটা একদম একটা ঠান্ডা পানিতে গুলিয়ে খেয়ে ফেলি। আর মজা লাগানোর জন্য আমি তো বললামই একটু পিঙ্ক সল্ট অ্যাড করে ফেলি। যাদের রক্ত স্বল্পতা আছে, তারপরে হচ্ছে রক্ত উৎপাদন হয় না, তাদের জন্য এটা কিন্তু one of the best. Beetroot কিন্তু আমাদের শরীরে অনেক বেশি এনার্জি দিতেও হেল্প করে। অ্যান্ড then চলে আসি সেকেন্ড ডেতে। আমি তো একদিনেই চারটা জিনিস খেয়ে ফেলি না, মানে চারটা ড্রিঙ্কস খেয়ে ফেলি না। সেকেন্ড ডেতে আবার সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এক গ্লাস পানিতে হচ্ছে চিয়া সিডস ভিজিয়ে ফেলি। চিয়া সিডস তো কত বেশি আর কি উপকারী সেটা আমরা সবাই জানি। তো যখন এভাবে ফুলে ওঠে তখন হচ্ছে আধা ঘন্টা পরে আর কি খেয়ে ফেলবেন। আর পিঙ্ক সল্টটা অ্যাড করলে টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। চিয়া সিডস কিন্তু আমাদের কমানোর জন্য one of the best. And then চলে আসি মোরিঙ্গা পাতা, মানে এটা কিন্তু একটা সজনে পাতা, ওকে। তো এটা আমি হচ্ছে ঠিক বিকালের টাইমটাতে খেয়ে থাকি, যখন আমার ভরা পেটে অবশ্যই খাবেন এটা।
আর সজনে পাতা কিন্তু আমাদের কিডনি, লিভার ভালো রাখতে অনেক বেশি হেল্প করে। যারা ওজন কমাতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট। আর ভিটামিন সিতে কিন্তু ভরপুর। আর আমি প্রত্যেকটা প্রোডাক্ট নিয়েছি কিন্তু।
পিওর বিডি ফেসবুক পেজ থেকে, চাইলে আপনিও তাড়াতাড়ি করে অর্ডার করেই ফেলুন।